সময় খুব দ্রুত চলে যাবে, কারণ এটা শেষ জামানা চলছে। বছর যাবে কিসের মতো? মাসের মতো। মাস যাবে সপ্তাহের মতো, সপ্তাহ যাবে দিনের মতো। এই যে আজকে জুমার দিন, এই গত জুমায় আর এই জুমার মধ্যে সময়ের খুব বেশি পার্থক্য পেয়েছেন? সময় সংকীর্ণ হচ্ছে, অর্থ হচ্ছে সময়ের বরকত উঠে যাচ্ছে। কি উঠে যাচ্ছে? বরকত। এই যে ঢাকায় আমরা দেখি যে মানুষ মেটেরিয়ালিজম জীবনযাপন করে, সবাই মেটেরিয়ালিস্টিক, বস্তুবাদী। তো ছোটাছুটি খালি, সকাল থেকে রাত পর্যন্ত শুধু ছোটাছুটি। তাদের মধ্যে অল্প কিছু মানুষ পরকালের স্বার্থে ছোটে, বেশিরভাগ মানুষই দুনিয়ার স্বার্থে ছোটে আর কি। তো দুনিয়ার স্বার্থে ছোটা মানুষগুলোকে আল্লাহ পাক রাস্তার মাঝখানে ট্রাফিক জ্যামে বসিয়ে রেখে দেন। দুনিয়ার জন্য ছুটছিস, ছোট এখন। সময়টাকে হায়াত দেন, নিজের জীবনের হায়াতের একটা বড় অংশ রাস্তায় ট্রাফিক জ্যামে শেষ হয়ে যায়। কোথায় যাবেন? সময় তো আল্লাহর হাতে। সময় কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ পাক যেভাবে ইচ্ছা সময়কে আবর্তিত করবেন। সময়ের বরকত উঠে যাওয়া অর্থ কি? সময়ের বরকত নষ্ট হয়ে যাওয়ার অর্থ হচ্ছে আমরা আমাদের 50-60 বছর হায়াতে সেই কাজগুলো করতে পারছি না, যেই কাজগুলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম 30-40 বছরে করে ফেলেছেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন? 39 কি 40 বছর, কোনো বর্ণনায় 36 বছর তিনি বেঁচে ছিলেন। তিনি 36 বছরে ইসলামের জন্য যা করেছেন, আমরা কি 100 বছরে সেটা করতে পেরেছি? সম্ভব? সময় বরকত উঠে যাচ্ছে। এবং সামনে একটা ঘটনাও ঘটবে যখন মাসিহ মানুষের রূপে আত্মপ্রকাশ করবে এবং সে যুবকের বেশে আত্মপ্রকাশ করবে যার কোকড়ানো চুল থাকবে এবং যাকে ফলো করবে জিউসরা। তবে সব ইহুদি নয়, যারা যায় তারা, এটা আমার ইন্টারপ্রিটেশন। তো সে 40 বছর, সরি, সে 40 দিন এই বিশ্বটাকে শাসন করবে। কতদিন? 40 দিন। 40 দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই। এখন ওই সময় সময় কিভাবে আবর্তিত হবে, সময় কি থেমে যাবে, পৃথিবীর রোটেশন কি কমে যাবে, কি হবে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আমরা এতটুকু জানি সময়ের নিয়ন্ত্রক কে? আল্লাহ পাক। আল্লাহ পাক বলেছেন তার হাবিবের মাধ্যমে এভাবে হবে, এভাবেই হবে। তো এই যে রমাদান বলছিলাম, খুব তাড়াতাড়ি দেখবেন রমাদান চলে এসেছে। আর রমাদান মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আল কোরআন নাজিল হওয়া। কি নাজিল হওয়া? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাদান সেই মাস যেই মাসে কি নাজিল হয়েছে? কোরআন।